আসসালামু আলাইকুম। আয়ুর্বেদিকের ইন্ডিয়ান একটা ফেসিয়াল কিট ডিমান্ডেবল। এই কিটটা এতটাই ভালো যে আপনার স্কিনকে ভিতর থেকে ময়লা পরিষ্কার করবে, আপনার স্কিনকে কয়েক শেড ফর্সা করবে, অনেক বেশি ব্রাইট করবে, স্পট আউট করবে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, রোদে পড়ে যাওয়া ত্বককে আপনার পুনরুদ্ধার করবে, আপনার ব্রণ থাকলে সেটা দূর হবে। আর একটা বক্সে চারটা কিট থাকবে, স্টেপ ওয়ান থেকে ফোর পর্যন্ত সবগুলা প্যাকেটের পিছনে ইউজ প্রসেস লেখা আছে। তো ফার্স্ট অফ অল আপনারা স্ক্রাবটা ইউজ করবেন, পাঁচ মিনিট মাসাজ করবেন, দেন আপনারা পেয়ার পলিশের এই তিনটা কিট ইউজ করবেন। এখানে ডিমের সাদা অংশ মিশিয়ে এটার ইউজ প্রসেস ইন্ডিভিজুয়ালভাবে পোস্ট করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপর আপনারা ম্যাসাজ ক্রিমটা ইউজ করবেন, এটা দশ মিনিট আপনারা মাসাজ করে দেন ওয়াশ করে ফেলবেন। তারপর জেলটা ইউজ করবেন, জেলটা পাঁচ মিনিট মাসাজ করে একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর ধুয়ে ফেলবেন। লাস্ট স্টেপ হচ্ছে একটা প্যাক। এই প্যাকটা আপনারা মুখে লাগিয়ে মানে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, দেন ওয়াশ করে ফেলবেন। এই যে প্যাকেটের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ইউজ করতে হবে। এখানে আপনারা চাইলে অন্য ফ্লেভার্সও ইউজ করতে পারেন, সবগুলো ফ্লেভার্স প্রায় সেম কাজ করবে। এখানে আমি মিক্স ফ্রুটস ফ্লেভার্সটা দিয়েছি, আপনারা চাইলে এখানে আরও কয়েকটা ফ্লেভার্স আছে, diamond, gold anti acne therapy, যে কোনো ফ্লেভার্স আপনারা ইউজ করতে পারেন সাথে। এটা এতটাই ভালো এবং কার্যকর, আপনারা পনেরো দিন পর পর ফেসিয়াল করবেন ঘরে বসে, ব্যাস হয়ে গেল আপনার পার্লারের কাজ। পার্লারে গিয়ে বাড়তি সময় এবং টাকা নষ্ট করতে হলো না, এটা দিয়ে আপনারা অনেকবার ফেসিয়াল করতে পারবেন। এই ফুল প্যাকেজটা পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। আর আপনারা যেদিন ফেসিয়াল করবেন অবশ্যই সোপ বা ফেস ওয়াশ ইউজ করবেন না।